নমস্কার, Amrita Surlahori তে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া। আজ আপনাদেরকে ঠাকুর শ্রীরামকৃষ্ণের একটি অপূর্ব লীলার কাহিনী শোনাব। ঠাকুর শ্রীরামকৃষ্ণের স্পর্শ কিভাবে মানুষের সমস্ত রোগ যন্ত্রণা দূর করে দেয়, কিভাবে নরেন্দ্রনাথের রোগ যন্ত্রণা দূর করলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ, আজ আমরা সেই কাহিনী শুনব। এতদিন আপনারা শুনেছেন, আমার এই চ্যানেলে আছে এরকম বহু ঘটনা যে ঠাকুরের নাম নিয়েই জীবনের বিভিন্ন পরিস্থিতি থেকে মুক্তি পেয়েছে শুধুমাত্র রামকৃষ্ণ নামে। রামকৃষ্ণের স্পর্শও কিভাবে জীবনকে সুন্দর করে এবং শরীরের সমস্ত রোগ যন্ত্রণাকে দূর করে সে কথা শুনব। তার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। আর আজকের আলোচনা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আরেকটি কথা, আমার আরও দুটি চ্যানেল আছে, Gk mail Sp এবং powerful motivational talk. G K mail এসপিতে আপনারা পাবেন সমস্ত জিকের প্রশ্ন, বিভিন্ন ধরনের জেনারেল নলেজ, সাধারণ জ্ঞান, আর পাওয়ারফুল মোটিভেশনাল টকে পাবেন মনীষীদের কথা, এমন এমন বাণী যেগুলো আমাদের চলার পথে সবসময় প্রয়োজন। দুটো চ্যানেলই প্রতিটি মানুষের জন্য খুবই প্রয়োজনীয়, তাই বলবো আপনারা যারা আমাদের চ্যানেল দুটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে চ্যানেল দুটির লিঙ্ক দিয়ে দেব। চলুন তাহলে আজকের আলোচনায় চলে যাই সরাসরি। ঠাকুর শ্রীরামকৃষ্ণের এই লীলার কাহিনী বর্ণনা করেছেন স্বামী অভেদানন্দ মহারাজ তাঁর রচিত আমার জীবন কথা বইতে। তিনি লিখেছেন, একদিন পরমহংসদেব সিমলার মধুরায় লেনে রামচন্দ্র মহাশয়ের বাড়িতে আসবেন জানতে পেরে কলকাতার ভক্তেরা সবাই জড়ো হয়েছেন। আমিও দক্ষিণেশ্বর থেকে ঠাকুরের সঙ্গে সেখানে এসে দেখলাম এক ঘর লোক, সকলেই ঠাকুরের আসার প্রতীক্ষায় বসে আছেন। রামবাবু পরমহংসদেবকে অভ্যর্থনা করে বৈঠকখানায় সমবেত ভক্তমণ্ডলীর মধ্যে আসন পেতে দিয়ে বসালেন।
পরমহংসদেব চারিদিকে দৃষ্টিপাত করে বললেন, কই নরেনকে তো দেখছি না, নরেন কোথায়? রামবাবু বললেন, নরেনের মাথার অসুখ হয়েছে, সেজন্যে সে আসতে পারেনি। সে বাড়িতে অন্ধকার ঘরে মাথায় ভিজে গামছা দিয়ে শুয়ে আছে, আলোর দিকে চোখ খুলে তাকাতে পারছে না, খুব যন্ত্রণা ভোগ করছে। এই রামবাবু আর নরেন্দ্রনাথ দত্ত এরা দুজনে ছিলেন দূরসম্পর্কের ভাই ভাই। মা ভুবনেশ্বরী দেবীকে দুজনেই মা বলে ডাকতেন। তো তার বাড়িতেই এসেছেন ঠাকুর, রামচন্দ্র দত্তের বাড়িতে, এবং নরেন্দ্রনাথ দত্তকে পাচ্ছেন না, মানে স্বামীজিকে পাচ্ছেন না, তাই জিজ্ঞাসা করলেন। এ কথা শুনে পরমহংসদেব কাতর হয়ে নরেন্দ্রকে দেখবার জন্য ব্যাকুল হয়ে পড়লেন এবং বললেন, তাকে এখানে ডেকে নিয়ে এসো। সুতরাং নিরঞ্জন, আমি এবং আরও চার পাঁচজন নরেন্দ্রনাথের বাড়িতে উপস্থিত হয়ে দেখলাম নরেন্দ্রনাথ মাথার যন্ত্রণায় অস্থির হয়ে নিচের ঘরের দরজা জানলা বন্ধ করে মাথায় ভিজে গামছা দিয়ে একটা তক্তাপোষের উপর শুয়ে ছটফট করছে। আমরা নরেন্দ্রনাথকে বললাম, পরমহংসদেব রামবাবুর বাড়িতে এসেছেন, তিনি তোমাকে সেখানে দেখতে না পেয়ে আকুল হয়েছেন, তাই তোমায় সেখানে নিয়ে যাবার জন্য আমাদের পাঠিয়েছেন, তোমাকে এক্ষুনি যেতে হবে। নরেন্দ্রনাথ বললে, অসহ্য যন্ত্রণা, আমি চোখ খুলতেই পারছি না, আলোতে আমার যন্ত্রণা তো আরও বাড়ে, আমি কেমন করে সেখানে যাব? আমরাও ছাড়বার পাত্র নই। জেদ করে তাকে বললাম, ঠাকুর যখন তোমাকে দেখার জন্য আকুল হয়েছেন তখন তোমাকে যেতেই হবে, আমরা তোমায় ধরে ধরে নিয়ে যাব। নরেন্দ্রনাথ বলল, আমি চোখ খুলতেই পারি না, সুতরাং কেমন করিয়া যাই? আমি বললাম, তুমি চোখ বুজেই আমাদের সঙ্গে চলো, আমরা তোমাকে হাত ধরে নিয়ে যাব। অগত্যা সে সম্মত হল এবং তার হাত ধরে গলির মধ্যে দিয়ে ধীরে ধীরে তাকে রামবাবুর বাড়িতে নিয়ে আসলাম। ঠাকুর তখন বৈঠকখানায় ভক্তবৃন্দ পরিবেষ্টিত হয়ে সহাস্যে সকলের সাথে আলাপ করছেন। ঘরটা লোকে পরিপূর্ণ, বাইরের ঘরেও ভিড়। সেই ভিড়ের মধ্যে দিয়েই আমরা নরেন্দ্রনাথকে ঠাকুরের সম্মুখে উপস্থিত করলাম। নরেন্দ্রনাথ ঠাকুরকে প্রণাম করে তার সম্মুখে বসল। নরেন্দ্রনাথকে সম্মুখে পেয়ে ঠাকুরের আর আনন্দের সীমা রইল না।
তিনি সস্নেহে নরেন্দ্রনাথের মাথায় হাত বুলিয়ে জিজ্ঞেস করলেন, কিরে, তোর মাথায় কি হয়েছে? আশ্চর্যের বিষয়, যে মুহূর্তে পরমহংসদেবের পদ্মহস্ত নরেন্দ্রনাথের মাথায় পড়ল, তার সমস্ত যন্ত্রণা দূর হয়ে গেল। নরেন্দ্রনাথ সুস্থ হয়ে বলল, মশাই, আপনি কি করলেন যে আমার সমস্ত যন্ত্রণা দূর হয়ে গেল? পরমহংসদেব শুনে হাসলেন। নরেন্দ্রনাথ চোখ চেয়ে দেখল এক ঘর লোকের মধ্যে সে বসে আছে। ঠাকুর সস্নেহে নরেন্দ্রনাথকে একটা গান গাইতে বললেন। নরেন্দ্রনাথ আনন্দে বিহ্বল হয়ে সামনে রাখা তানপুরাটা টেনে নিয়ে সুমিষ্ট স্বরে গান আরম্ভ করল। একের পর এক গান শুনে পরমহংসদেব বাহ্যশূন্য হয়ে বসে রইলেন। আশ্চর্যের বিষয়, সেই মজলিসে নরেন্দ্রনাথ তিন ঘণ্টা ধরে গান করেও কোনো ক্লান্তি অনুভব করল না। আমরা সকলেই পরমহংসদেবের অদ্ভুত শক্তি দেখে অবাক হয়ে রইলাম। সভাভঙ্গ হইবার পর নরেন্দ্রনাথ আমাদিগকে বলিল, আমার মাথায় কি ভীষণ যন্ত্রণা হচ্ছিল তা মুখে বলার নয়, যেন কেউ শাবল দিয়ে মাথার নিচে চাড়া দিচ্ছিল। কিন্তু সে ভীষণ যন্ত্রণা পরমহংসদেবের করস্পর্শে মুহূর্তে দূর হয়ে গেল। কি আশ্চর্য শক্তি! অসাধারণ একটি ঘটনা শুনলাম, জানলাম। ঠাকুর যে কতভাবে আমাদেরকে আমাদের সমস্ত দুঃখ জ্বালা ঘোচাচ্ছেন তা বলবার নয়। তার যে অসম্ভব যে শক্তি, যে আশ্চর্য শক্তি, সেই শক্তি বলে আমরা তার নাম নিয়ে আমাদের দুঃখ ঘুচে যাচ্ছে, তার স্পর্শে আমাদের দুঃখ ঘুচছে। তার দিকে চেয়ে আমরা যদি আমাদের কোনো যন্ত্রণার কথা জানাচ্ছি, তাহলে আমাদের সেই যন্ত্রণার উপশম হচ্ছে। তিনি যেন তার দৃষ্টি দিয়ে সেই যন্ত্রণার উপশম করে দিচ্ছেন। আজও ঘটছে এরকম ঘটনা। আমরা যারা অনুভব করতে পারি তারাই জানি যে তিনি কি ভীষণভাবে আমাদের পাশে আছেন, তার এই ভক্তদের পাশে তিনি রয়েছেন। তিনি বলেছেন, ভক্তের হৃদয়ে ভগবানের বৈঠকখানা। এই ভক্ত, যে ভক্ত তার হৃদয়ে ঠাকুরকে বসাতে পারবেন, তিনি কিন্তু পাবেন ঠাকুরকে। নরেন্দ্রনাথ দত্ত অর্থাৎ স্বামী বিবেকানন্দ প্রথম জীবনে ঠাকুরকে এতটুকু মানেননি।
কিন্তু পরবর্তীকালে তিনি নিজে বলেছেন যে আমি যে গুরুর কাছে শিক্ষা নিয়েছি, যে গুরুর শিক্ষায় আমি শিক্ষিত হয়েছি, তিনি আমাকে কি দিয়েছেন তা একমাত্র আমি জানি। ঠাকুরকে প্রথমে খুব যুক্তিতর্ক দিয়ে বোঝাতে চেয়েছেন, ঈশ্বর আছে কিনা বোঝাতে চেয়েছেন, ঠাকুরকে কতভাবে তিনি কত কি বলেছেন। কিন্তু পরবর্তীকালে তিনি বলেছেন যে তিনি কেন সন্ন্যাস নিতে পারেননি। মা ভুবনেশ্বরী দেবীকে কাঁদিয়ে চলে যেতে পেরেছেন সন্ন্যাস নিয়ে, কিন্তু ঠাকুর থাকাকালীন নরেন্দ্রনাথ দত্ত সন্ন্যাস নেননি। কেন নেননি? তিনি বলছেন যে ঠাকুরকে আমি কাঁদাতে পারিনি, ঠাকুরকে আমি ছেড়ে যেতে পারিনি, ঠাকুরকে ছেড়ে যেতে পারবো না, সেই জন্য। তো ঠাকুরকে যে ভালোবাসবে সেই একমাত্র জানবে যে সে কী পেয়েছে। আজকের আলোচনাটা, আজকের এই ঘটনাটা আপনারাও অনেকেই হয়তো নতুন জানলেন এবং আমিও প্রথম জানলাম এই ঘটনাটা। জানতে পেরে খুব ভালো লাগলো। এরকম নতুন নতুন ঘটনা যত জানবো তত আমরা ঠাকুরকে চিনব, এবং যত আমরা ঠাকুরকে চিনব তত আমরা ঠাকুরকে ভালোবাসবো বেশি। তাই ঠাকুরকে ভালোবাসতে গেলে, মাকে ভালোবাসতে গেলে, স্বামীজিকে ভালোবাসতে গেলে তাদের কথা জানতে হবে আমাদেরকে। যত জানবো তত আমরা শিখব। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয়তু স্বামীজি মহারাজ।